আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রতি আমার সুস্থ কামনা রইল, সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব টিকা বীজ নিয়ে। টিকা বীজ নিয়ে আসলে টিকা কি? আমরা গরু মহিষকে, ছাগল ভেড়া অথবা মানুষের টিকা আমরা কেন দিই, কি জন্য দেই, আসলে টিকাটা মূলত কি, টিকা কাহাকে বলে, এই বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো যাই হোক বন্ধুরা, আসলে মূলত আপনি পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা কখনো টানাটানি করবেন না। ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, কোন জায়গায় কোন কথা বলে গেলাম এটা কিন্তু আপনি ফলো করতে পারবেন না। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না বন্ধুরা, কথা আমি মূল আলোচনা চলে যাব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা বাড়িতে গরু লালন পালন করেন, যারা গরুর ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, এবার সরাসরি চলে যাব আলোচনাতে। তো বন্ধুরা, আসলে সাধারণত মূলত আমরা অনেক সময় দেখবেন গরু মহিষ ছাগল ভেড়াকে আমরা গরুকে অনেক সময় টিকা দিই। কি রোগের টিকা দিই? টিকা অথবা ভ্যাকসিন আপনি যেটাই বলেন, মূলত কিন্তু একটাই। আমরা সাধারণত গরুকে অনেক সময় টিকা দেই তরকা রোগের, বাদলা রোগের, ব্ল্যাক কোয়ার্টার রোগের, ল্যাম্পি রোগের অথবা এফএমডি যেটা বলি আমরা খুরো রোগ, খুরো রোগ, এগুলো বিভিন্ন রোগের আমরা কিন্তু ভ্যাকসিন দিই। এই ভ্যাকসিনগুলো কিছু কিছু ভ্যাকসিন আছে বছরে একবার দিতে হয়, আবার কিছু ভ্যাকসিন আছে বছরে দুবার দিতে হয়, অর্থাৎ ছয় মাস পর পর দিতে হয়। তো বন্ধুরা, এভাবে যদি আমরা কোনো গরু বা মহিষকে, ছাগলকে যদি ভ্যাকসিন দেই, যেমন আমরা ছাগলকে ভ্যাকসিন দেই পিপিআর, এটা কিন্তু একটা ভাইরাস জনিত একটা রোগ। এই পিপিআর কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ছাগল মারা যায়, আর পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ছাগল কিন্তু তাও পুরোপুরি সিকিউরিটি দেওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আমরা পিপিআর ভ্যাকসিন করি। তো যাই হোক, এখন আমি আলোচনা করবো আসলে ভ্যাকসিনটা কি, মূলত টিকাটা কি, টিকা বীজ কাহাকে বলে।
টিকা বীজ মূলত যে সমস্ত অ্যান্টিজেন শরীরে প্রয়োগ করিলে প্রচুর পরিমাণ অ্যান্টিবডি তৈরি করে এবং শরীরের সমস্তকারী ও জীবাণুকারীর হাত থেকে রক্ষা করে তাকেই টিকা বীজ বলে। যে সমস্ত অ্যান্টিজেন শরীরে প্রয়োগ করিলে প্রচুর পরিমাণ অ্যান্টিবডি তৈরি করে এবং শরীরের সমস্ত জীবাণুকারী ও আক্রমণকারীর হাত থেকে রক্ষা করে তাকেই টিকা বীজ বলে। তো বন্ধুরা, আমরা যে কোনো রোগের জন্য অবশ্যই আমরা টিকা পোষ করব। টিকা সাধারণত আমরা কিন্তু অনেক সময় কিন্তু দেখবেন চামড়ার নিচে পোষ করতে হয়, চামড়ার নিচে পোষ করতে হয়। ছোট্ট একটি নিডেল লাগে, বেশি বড় না, আপনার হাফ ইঞ্চি একটা নিডেল লাগবে। চামড়াটা টানে দেবেন, রেডি থাকবে, এক চাপ দেবেন, দেখবেন যে পোষ করে যাবে। এইভাবে আমরা ধাপে ধাপে আমরা গরুকে, গরু মহিষকে আমরা টিকা দেব। তরকা, বাদলা, ব্ল্যাক কোয়ার্টার, ল্যাম্পি, এফএমডি, খুরো রোগ যেটা আমরা বলে থাকি, বা ছাগলের জন্য পিপিআর, বিভিন্ন ধরনের কিন্তু ভ্যাকসিন আছে। তো এই আমরা ভ্যাকসিন বা টিকেবি যেটাই বলে থাকি আমরা এটা অবশ্যই আমরা প্রয়োগ করব, তাহলে আমাদের প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বেড়ে যাবে, তাহলে আমাদের এই রোগগুলো কম হবে। তাতে আমরা খামারি যারা আছি আমরা তারা কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমরা কিন্তু লাভবান হব। আমাদের গরু মহিষ মারা যাওয়ার হারটা কিন্তু খুব কম থাকবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি অনেকে কথা বলতে চান অথবা কোনো পরামর্শ যদি নিতে চান, তো অবশ্যই কোনো রোগ সম্পর্কে, ডিজিজ সম্পর্কে, মেডিসিন সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে ফোন দেবেন, আমি চেষ্টা করবো আপনার ফোনের অ্যান্সার করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।